আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর ঝামেলা থেকে পৃথক করে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করার জন্য অসংখ্য মানুষ থেকে যাচাই বাছাই করে, অতি আদর করে, অতি মায়া করে, বিভিন্ন কাজ কাম থেকে পৃথক করে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ জায়গা, উৎকৃষ্ট জায়গা, জান্নাতি পরিবেশে ঈমানদার মুত্তাকি বান্দাদের সাথে আসা এবং বসা আল্লাহ রাব্বুল আলামিন যে তৌফিক দিয়েছেন। আসুন সে আল্লাহর দরবারে প্রাণ খুলে হৃদয় সবটুকু আবেগকে উজাড় করে অন্তরের অন্তঃস্থল থেকে সিংহের মতো গর্জিয়া আছে আকাশ বাতাসকে মুখরিত করে এক বাক্যে এক সুরে কালিমাতুশ শুকর আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, উপস্থিত বৃদ্ধ মুরব্বিয়ান সর্বসর্বারা, পর্দার অন্তরালে অত্যন্ত সতী সরলা দিনদার পর্দা মুত্তাকি আমার মা বোনেরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর হুকুম পালন করার জন্য একত্রিত করেছেন, বা যারা আসার জন্য ইচ্ছা পোষণ করেছে আসতেছে, আর যারা এসে গেছেন প্রত্যেকের উপর আল্লাহর রহমত নাজিল হয়েছে বিধায় আসতে পারতেছে। যাদের উপর আল্লাহ তাআলার রহমত নাজিল হয় নাই, যেই মানুষগুলোর উপর আল্লাহ তাআলার করুণা হয় নাই, ওই মানুষগুলো মসজিদে আসতে পারবে না। তারা বিভিন্ন ঝামেলায় থাকবে, তারা দুনিয়ার ঝামেলায়, দুনিয়ার চাকচিক্য করে তারা আখিরাতকে ভুলে গিয়ে একেবারেই তারা আল্লাহর বিরুদ্ধাচরণ করবে। ওই মানুষগুলোর জন্য আল্লাহ রয়েছে ভয়াবহ শাস্তি, আল্লাহ তাআলা তাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন। শুক্রবার জুমার দিন উচিত সকলে আগে আগে মসজিদে চলে আসা। যে মানুষটা আগে চলে আসবে তার মর্তবা অনেক বেশি, অনেক ফজিলত। হাদিস শরীফে আসছে, যে মানুষটা আগে চলে আসলো তার আমলনামায় একটি উট কুরবানি করলে যে সওয়াব হবে, আল্লাহ তাআলা তার সেই সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয়ত যে মানুষটা আগমন করবে, একটি গরু কুরবানি করলে যে সওয়াব হবে, আল্লাহ তাআলা সেই মানুষকে সেই পরিমাণ সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। তৃতীয়ত যে ব্যক্তি আগমন করবে, একটা খাসি কুরবানি দিলে যে সওয়াব হবে, আল্লাহ তাআলা সেই সওয়াব তার আমলনামায় লিখে দিবেন। এরপর চতুর্থ হলো একটা মুরগি সদকা করলে যে সওয়াব হবে, সেই সওয়াব আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবেন। পঞ্চম ব্যক্তি যে আগমন করবে, তাকে একটা ডিম সদকা করলে যে সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই সওয়াব তার আমলনামায় লিখে দিবেন। বলুন এমনি ভাবে এইভাবে ফজিলত চলতে থাকবে। যারা নাকি মসজিদে এসে আগে আগে বসে যাবে, প্রথম কাতার সারিবদ্ধভাবে বসবে, চুপচাপ বসে যাবে, কোনো কথাবার্তা বলবে না, কোনো দুনিয়ার কোনো ঝামেলা করবে না। প্রিয় ভাইয়েরা আমার, ওই মানুষগুলো অর্থাৎ ফেরেশতারা তাদের জন্য, ফেরেশতারা দরজা দাঁড়িয়ে লিপিবদ্ধ করতে থাকে, তাদের নামগুলো আমলগুলো লিখতে থাকে। যখন নাকি ইমাম সাহেব যখন খতিব সাহেব যখন খুতবা দিবে, ফেরেশতা তারা লিপিবদ্ধ তাদের লেখা বন্ধ করে দিবে, তারাও খুতবা শ্রবণ করবে, শুনবে। এরপরে তারা নামাজ শেষে এবং বান্দাদের জন্য দোয়া এবং মাগফিরাত কামনা করতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, আরবি মাসের মুহররম মাস থেকে আরবি মাসের গণনা শুরু হয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চারটি মাস অতি সম্মানিত। এর ভিতরে মুহররম মাসকে আল্লাহ রাব্বুল আলামিন অতি সম্মান দিয়েছেন। জিলকদ, জিলহজ, এরপরে হলো আপনার, এরপরে আছে মুহররম, এরপর আরেকটা মাস হলো শাবানের গুরুত্বপূর্ণ হলো রজব। এই চারটি মাসের ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ মাস হলো মুহররম। রমজানের রোজা ফরজ করার আগে আল্লাহ রাব্বুল আলামিন মুহররমের রোজাকে ফরজ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। মুহররম মাসের আজকের প্রথম জুমা। এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মুহররম মাসের কিছু ঘটনা আছে, যে ঘটনাগুলো পৃথিবীর ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। 10ই মুহররম যেটাকে আশুরা বলা হয়, এটা বাবা আদম নবী থেকে নিয়ে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এবং ওনার কারবালার যে প্রান্তর, ওনার দুই নাতি ইমাম হাসান হুসাইন শাহাদাত বরণ করেছিলেন, তাদেরও সন্তান মানে ঘটনা আছে। এই 10ই মুহররম একটি গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, কোরআন এবং হাদিস থেকে 10ই মুহররমের গুরুত্ব নিয়ে আলোচনা করব। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ, ইনশাআল্লাহু তাআলা। মুহররম মাস এটা হলো একটি নিষিদ্ধ মাস। কিসের নিষিদ্ধ মাস? যুদ্ধ করা, ঝগড়া করা, পাপাচার করা, বিভিন্ন অবৈধ কাজ থেকে বিরত থাকা মুহররম, বিরত থাকার নাম হলো মুহররম মাস। সুবহানাল্লাহ বলেন। মুহররম মাস আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অতি মূল্যবান, অতি গুরুত্বপূর্ণ মাস। এই মাসে আদম আলাইহিস সালামকে 10ই মুহররম আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে ঢুকাইলেন। 10ই মুহররম আল্লাহ তাআলা আদম নবীরে জান্নাত থেকে বাহির করলেন। এই 10ই মুহররমে আমার আদম আলাইহিস সালাম জান্নাতে গমন করার কারণে 300 বৎসর কান্নাকাটি করার পরে 10ই মুহররম আরাফার ময়দানে, আরাফার ময়দানে আদম এবং হাওয়া আলাইহিস সালাম একত্রিত হলেন। এর নামটি হলো মুহররম মাসের 10 তারিখ। সুবহানাল্লাহ বলেন। ঠিক তদ্রূপভাবে নূহ আলাইহিস সালামের সময় মহাপ্লাবন দেখা দিল। মহাপ্লাবনে নূহ আলাইহিস সালামের কিস্তি জুদি নামক পাহাড়ে আটকে গেল। ওই 10ই মুহররমে আল্লাহ তাআলা সেখান থেকে এটাকে উদ্ধার করলেন। সুবহানাল্লাহ বলেন। 10ই মহররম হযরত ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদের অগ্নিকুণ্ড থেকে আল্লাহ তাআলা হেফাজত করলেন। 10ই মুহররমে হযরত ইউনূস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মাঠে মাছের পেট থেকে উদ্ধার করলেন। সুবহানাল্লাহ বলেন। 10ই মহররম আল্লাহ রাব্বুল আলামিন ইয়াকুব আলাইহিস সালামের চক্ষুগুলোকে, অর্থাৎ তিনি স্বচক্ষে দেখতে পেলেন, চক্ষু সুন্দর করে চক্ষু দান করে দিলেন। নবী পুত্রের বিরহের বেদনা চোখ বন্ধ হয়ে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন 10ই মুহররমে তার চক্ষু উন্মুক্ত করে খুলে দিলেন। সুবহানাল্লাহ বলেন। এমনি ভাবে হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন 10ই মুহররমে আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান নবীকে বাদশাহী দান করলেন। যে সুলাইমান তারা পৃথিবীটাকে আপনার বাদশাহী করলেন, রাজত্ব করলেন। এই 10ই মুহররমে আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান নবীর বাদশাহী দান করলেন। সুবহানাল্লাহ বলেন। তেমনি ভাবে হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন 10ই মুহররমে ফেরাউনের অত্যাচার নির্যাতন থেকে মুসা নবী সহ তার উম্মতদেরকে নিয়ে নীল নদ বাহির হইলেন। আল্লাহ তাআলা 10ই মুহররমে মুসা নবীর নীল নদ পার করায় দিলেন, তার কৌশল নিয়ে ফেরাউন অত্যাচার নির্যাতন থেকে নাজাত দান করলেন। আর সাথে সাথে ফেরাউনকে নীল নদের মধ্যে চুবাইয়া মারলেন। আল্লাহু আকবার। ঠিক তদ্রূপভাবে প্রিয় ভাইরা, এই 10ই মুহররমে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হাসান আর হুসাইন জান্নাতের যুবকদের সর্দার। ভাইরা আমার, এই 10ই মুহররমে ইমাম হাসান আর হুসাইন শাহাদাত বরণ করলেন। এই কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করলেন। 10ই মহররম এটাকে আশুরা বলা হয়। এই 10ই মহররম পৃথিবী কিয়ামত হয়ে যাবে, বা আমার শুক্রবার জুমার দিন হয়ে যাবে। ও মহররম মাসের ফজিলত মর্তবা দেখো, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। কোন মানুষ যদি পৃথিবীর জমিনে সরিষা পরিমাণ যদি সে গুনাহ করে, আল্লাহ তাআলা ওই বান্দার আমার যদি সরিষা দানা পরিমাণ কেউ নেক আমল করে, আল্লাহ তাআলা তার সেই নেক আমলের সওয়াবটাকে দিয়ে দিবে। কোন আর যদি কোনো ব্যক্তি সরিষা দানা পরিমাণ যদি আপনি ভাইরা আমার অপরাধ করে, সেটারও সে আপনার পাপের প্রায়শ্চিত্ত সেটা পাওয়া যাবে। মুসলিম শরীফের বর্ণনা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان شهر الله المحرم، أفضل الصيام بعد رمضان شهر الله المحرم، رواه مسلم। প্রখ্যাত সাহাবী, অধিক হাদিস বর্ণনাকারী, আহলে সুন্নাহর অন্যতম সদস্য হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 10ই মুহররমের রোজা রমজান মাসের পরে, রমজানের ফরজ রোজা করে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সবচাইতে প্রিয় হলো, উত্তম হলো, উৎকৃষ্ট হলো মুহররম মাসের রোজা। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। মুহররম 10ই মুহররমের রোজা আল্লাহ তাআলার নিকট সবচাইতে উত্তম। ও আমার আরবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم صيام يوم عاشوراء يحتسب يكفر الله الذي قبله، رواه الترمذي। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করলেন, দয়াল নবীজি বললেন, যে ব্যক্তি নাকি মুহররম মাসের 10 তারিখে রোজা রাখলো, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন না? ভাইরা আমার, মুহররম মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। ওই মাস রোজা রাখার জন্য আল্লাহ নবী বলে দিয়েছেন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে হাদিসটা বর্ণনা, মুসলিম শরীফের হাদিস। দয়াল নবীজি, মায়ার নবীজি মদিনা মুনাওয়ারা গেলেন। মদিনায় যাওয়ার পরে দেখলেন ইহুদিদেরকে রোজা রাখতেছে। আল্লাহর নবী ইহুদিদেরকে রোজা রাখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর নবী ইহুদিদেরকে রোজা রাখতে জিজ্ঞেস করেন, ওই দিনে তোমরা রোজা রাখো কেন? দয়াল নবী ইহুদিদেরকে বললেন, এই দিন তোমরা কেন রোজা রাখো? ইহুদিরা বললেন, এই দিন আমাদের নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনের অত্যাচার নির্যাতন থেকে নিষ্কৃতি পেলেন, নাজাত পাইলেন। তার দল এবং কওম নিয়ে নীল নদ পার হয়ে গেলেন। আর ফেরাউন সহ তার দল বলকে নীল নদের মধ্যে সুবায়া কুবায়া মারলেন। সেই দিন মুসা নবী শুকরিয়া রোজা রাখে, সেই জন্যই আমরাও ওই দিনটাকে শুকরিয়া জ্ঞাপন, কৃতজ্ঞতা স্বরূপ ওই দিনটার মধ্যে আমরা রোজা রাখি। সুবহানাল্লাহ। দয়াল নবীজি বললেন, মুসা তো আমার ভাই হিসাবে আমরা তো বেশি হকদার, আমরা তাহলে ওই দিনটার জন্য আমরা রোজা রাখবো। যেহেতু মুসা আমাদের বেশি, মুসা নবী আমরা বেশি হকদার। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি ইহুদিদের অনুসরণ করব? নবী বললেন, না, আমরা তো কোনো সময় ইহুদিদের অনুসরণ করি না, বরং বিরোধিতা করি। ভাইয়েরা আমার, তাহলে 10ই মুহররম রোজা রাখলে কি ইহুদিদের অনুসরণ করা হলে? রাসূলুল্লাহ বললেন, শুধু আমরা একটা রোজা রাখবো না, আমরা দুইটি রোজা রাখবো। ইহুদিরা একটি রোজা রাখে শুধু 10ই মুহররম, আমরা রাখবো 9ই মুহররম, 10ই মুহররম অথবা 10ই মুহররম, 11 মুহররম, এইটা দুইটা কি অর্থাৎ এর আগে একদিন অথবা এর পরে একদিন মিলায় রাখবো। দুইটা রোজা রাখলে ইহুদিদের বিরোধিতা করা হইল। সুবহানাল্লাহ। দুইটি রোজা রাখলে ইহুদিদের কি কি বিরোধিতা করা হবে। এই জন্য ওই মাসে রোজা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থাৎ দিন। এই দিনে রোজা রাখলে আল্লাহ তাআলা কাছে আপনার অতীতের গুনাহ খাতাগুলো ক্ষমা করে দেবে। এই দিনকে বেশি বেশি করে আপনার রোজা রাখার জন্য নফল রোজা, মহরম অর্থাৎ রমজানের রোজা ফরজ হওয়ার আগে আপনার মহরম রোজাটা ফরজ ছিল। যখন রমজান রোজাটাকে ফরজ করা হলো তখন মহরম রোজাকে আল্লাহ তাআলা নফল করে দিলেন। এই জন্য বলছে যে ফরজ রোজার পরে আপনার উত্তম রোজা হলো মহরম মাসের রোজা। এই দিনে রোজা রাখা 9ই মহরম, 10ই মহরম অথবা 10ই মহরম, 9ই মহরম। 10ই মহরম হবে আপনার বুধবার, মঙ্গলবারে সোমবারের দিনকে রাত্রে খাবেন সেহরি, মঙ্গলবার রোজা রাখবেন। আবার আপনার মঙ্গলবারের দিনকে রাত্রে দিন রোজা রাখলেন, আবার আপনার ওই দিন আর রোজা সেহরি খাবেন, বুধবার রোজা রাখবেন। অথবা যারা আপনি রোজা রাখতে চান মঙ্গলবারের দিনকে রাত্রে সেহরি খাবেন, বুধবারে একটা রোজা রাখবেন, আবার বুধবারের দিনকে রাত্রে সেহরি খাবেন, বৃহস্পতিবার রোজা রাখবেন। এইভাবে মিলায় আপনি দুইটি রোজা রাখবেন, 9ই মহরম, 10ই মহরম। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মাসে যুদ্ধ বিগ্রহ, ঝগড়া ফাসাদ, অন্যায় অত্যাচার, নির্যাতন সব কিছু বন্ধ করে দেওয়া হয়েছে। এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাসে আরবি হিজরি গণনা শুরু হয়েছে এই মহরম মাস থেকে। মহরম মাস থেকে হিজরি গণনা শুরু হয়েছে। আমরা যে ঘটনাগুলো বললাম যে আদম নবী 300 বছর কান্নাকাটি করলেন, কান্নাকাটি করার পরে এই 10ই মহরম আল্লাহ তাআলা আদম এবং হাওয়াকে একত্রিত করে দিলেন। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপভাবে হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াতি কাজ করলেন, করার পরে মহা আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ এই আমার জাতি মাত্র 950 বছর দাওয়াতি কাজ করার পরে 40 জন ইমানদার হল, 40 জন ইমানদার হইল মাত্র, ইমান আনছে, আর সব নাফরমান। মুসা নূহ আলাইহিস সালাম বিরক্ত বোধ করিয়া তিনি আল্লাহর কাছে বদদোয়া করলেন যে আল্লাহ আমার এই জাতিকে তুমি ধ্বংস করে দাও, এই জাতি আর আমি চাই না। এত বছর দাওয়াত দেওয়ার পরে মাত্র 40 জন ইমানদার পাইলাম, এত কঠোরপন্থী হয়ে গেছিল ভাইয়েরা আমার। আল্লাহ বলছেন ঠিক আছে, তুমি একটি কিস্তি তৈরি করো, নৌকা তৈরি করো। কিস্তি তৈরি করার পরে বিশাল এক কিস্তি তৈরি করলো। এরপরে বলছে মহাপ্লাবন আসবে, ঠিক আছে। এই দিকটা ইহুদিরা ঠাট্টা বিদ্রুপ করতে থাকলো, তারা বলতে থাকলো দেখো পানি নাই কিছু নাই, সে কিস্তি তৈরি করছে। এর মনে অনেক ঠাট্টা বিদ্রুপ করে অনেক ঘটনা আছে ভাইয়েরা আমার। এরপরে আল্লাহর হুকুমে মহাপ্লাবন শুরু হয়ে গেল। মহাপ্লাবন শুরু হয়ে যাওয়ার পরে ইমানদাররা আপনার কি করলেন, সেই নৌকার মধ্যে উঠলেন, ঠিক আছে। আর ওই দিক দিয়ে যত বাড়ি ঘর আছে সব কিছু লন্ডভন্ড করে মহাপ্লাবনে নিয়ে গেল। নূহ আলাইহিস সালামের এই কিস্তি চুটকি পাহাড়ে গিয়ে আটকিল। এই 10ই মহরমে আল্লাহ তাআলা সেই নূহ আলাইহিস সালামের এই নৌকাকে, এই কিস্তিকে আপনার সেখান থেকে উদ্ধার করলেন। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপভাবে ইউনূস আলাইহিস সালাম তিনি কি করলেন, তার জাতিকে কিভাবে ইমানি দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পরে কি অবস্থা, জাতির অত্যাচার নির্যাতনে নূহ আলাইহিস ইসা আলাইহিস আপনার ইউনূস আলাইহিস সালাম তার জাতি থেকে পলায়ন করতে শুরু করলেন। এই কোমা ঢোল থেকে তিনি পলায়ন করলেন। তখন তিনি এই নৌকাতে যাওয়ার সময় আপনার সাগরে পড়ে গেলেন, অর্থাৎ সেখানে মাছে তাকে গিলে, সেই মাছ তাকে ভক্ষণ করল। ভাইরা আমার, ইউনূস আলাইহিস সালামের মাছ খাওয়ার পরে তিনি দোয়া ইউনূস পড়লেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমরা বলি এটাকে দোয়া ইউনূস বলা হয়। এটা পড়লে বিভিন্ন মুসিবত থেকে আল্লাহ তাআলা উদ্ধার করে দেয়। আমরা যখন মুসিবতে পড়ি তখন আমরা দোয়া বলি না, আমরা খতমে ইউনূস অনেকে বলি, ঠিক আছে। এই দোয়া আমরা করি বিভিন্ন মুসিবত পড়ার কারণে। ইউনূস আলাইহিস সালাম এই দোয়া করলেন, আল্লাহ তাআলা 10ই মুহররমে তাকে সেখান থেকে মাছের পেট থেকে উদ্ধার করলেন। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপ হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানের বিরহ বেদনা কষ্টে কান্না করতে করতে তার চোখ থেকে আর কোনো কান্নার পানি আসে না, রক্ত ঝরতে শুরু করলো, চোখগুলো অন্ধ হয়ে গেল, দেখতে পান না। এইভাবে ভাই আমার ইয়াকুব আলাইহিস সালামের পুত্র ইউসুফ আলাইহিস সালাম তার পুত্রকে যখন হারিয়ে গেল, কারণ ইউসুফ তো নবী হবে, এটা তো ইয়াকুব নবীর আগেই বললেন 11 জন পুত্র ছিল, 11টা পুত্রের মধ্যে এই 10 ভাইয়ের মধ্যে 11 তম পুত্র ছিল ইউসুফ আলাইহিস সালাম। তার ইউসুফ আলাইহিস সালামকে অর্থাৎ তার বাবা ইয়াকুব আলাইহিস সালাম বেশি আদর করতেন, একটু বেশি ভালোবাসতেন, চেহারা মাথা সুন্দর করে পাঠাইলেন। ভাইরা আমার, তেমনি ভাবে তিনি বুঝতে পারলেন বাকি ভাইদের হিংসা শুরু করে দিল। প্রকৃতপক্ষে যদি কোনো বাবা যদি একটা সন্তানকে বেশি আদর করে, যখন একটা বাবার পাঁচটা ছেলে অথবা তিনটা ছেলে, চারটা ছেলে, যদি একজনকে বেশি আদর করে, তা বাকি সন্তানের ভিতরে কি হিংসা ঢুকে যায় না? হ্যাঁ, তুমি কেন ওরে বেশি মহব্বত করে আদর করো, ওরেই তুমি সম্পদ একটু বেশি দাও, এর সব কিছু দাও। বাবার এরকম কিছু কায়সের কিছু সন্তান থাকে, বাবার সবচেয়ে।